তোমরা কোনে যাবে? তোমরা কোনে যাবে?
আমরা যাবো স্কুল, আমি যাবো স্কুল, যাবো বাড়ি।
কত দূর তোমার বাড়ি?
আমার বাড়ি।
হ্যাঁ,
তোমার বাড়ি কোনে?
আমার বাড়ি।
আরে ভাই, এই তো চিনতে পারছি তোমার। আসো গাড়ি ওঠো, ওঠো ওঠো।
ওঠো ওঠো, আসো। দুই ছোট ভাইয়াকে নিয়ে এই যে আমরা এখন যাচ্ছি। আসলে এদের যাতায়াত পথ অনেক দূরে হেঁটে যেতে হবে, তো এদেরকে এই কারণেই আমরা লিফট দিচ্ছি আর কি। কিন্তু আমরা সকাল সকাল চলে এসেছি কোন জায়গায় এটা?
এটা হচ্ছে সোনাকান্দ।
হারোডাঙ্গা। তো this is my no first vlog, এর আগে হয়েছে ভ্লগ। তো এই ব্রেক, তো সকাল সকাল ঘুরছি, অনেক ভালো লাগছে। তো আমি আর কিন্তু সাবর কিং রয়েছি সাথে।
দেখা গেলে পড়ে যেতে পারি।
দেখা যাক, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর হাবিবি। তো গাইস, এটা কিন্তু কাঁচা রাস্তা দেখতে পারছেন,
পাকা হাওয়া হাওয়া ভাব।
সঙ্গে আছি আমি আর সাবার কিং, দেখতে পারছেন। তো অনেক ভালো লাগছে।
অ্যাক্সিডেন্ট সেটাই, অ্যাক্সিডেন্ট।
ক্যামেরা দিক তাকাবার আবার অ্যাক্সিডেন্ট আবার কপাল লাগবে, তাহলে কিন্তু আবার বিপদ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন সামনে কেমন, এ পাশে বিল, এ পাশে বিল,
ওই পাশেও কি বিলে বিলে
তো বিলে বিলে বিল। এ জানতে যাওয়া যাবেন না তো ইনশাআল্লাহ।
আমরা যে চালক আমরা,
চলে গেছি।
আমাদের সামনে স্টপেজ হাওড়াডাঙ্গা ব্রিজ থেকে তোমার ওই যে বটগাছ আছে না, বটগাছ ভিডিও করি হারোডাঙ্গা ব্রিজ।
হ্যাঁ, ওরে গাইস, নদীর ধার দিয়ে অনেক সুন্দর কিন্তু ভিউ। দেখেন নদীটা কিন্তু একদম শুকে গেছে, এই কারণে কিন্তু অনেক সুন্দর লাগছে। নদী শুকে গেছে কিন্তু নদীর মধ্যে দিয়ে কিন্তু ধান চাষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর জায়গা, একদম ফাঁকা এলাকা, কোনো লোকজন নেই বললেই পার চলেন।
মাঝে মধ্যে শিয়ালও আসে,
মানে মাঝে মাঝে দেখা যাচ্ছে লোকজন দুই একটা।
শিয়াল আসে না, এটা কিন্তু সাথিয়ার মধ্যে পড়ে।
কত 1 কিলোমিটার যাবত গাছ কোনো লোকের দেখাই পাইনি রাস্তায়, এত নির্জন এলাকা। বাড়ি আছে কিন্তু লোকজন নেই।
গরমের দিনে এইখানে আসা যায় না, কাদা রাস্তা,
আর গরমের সময় এখানে মনে করেন যে পর্যটক এলাকা হয়ে যায়। এটা শীতের সিজন তো, এই কারণে অনেক ঠান্ডা, অনেক বাতাস, <laughs> দেখতে পারছেন
মনোরম পরিবেশ।
মনোরম পরিবেশ, অনেক সুন্দর ফুল।
আমলাপুর না, ওমা,
ওরে বাবা, লাগে না।
রাস্তা তো নয় জানো, খাগড়াছড়ি তাইছে মনে হচ্ছে।
গাছ আমরা কিন্তু এখানে নামলাম, তো সিম গাছ দেখেছি, সিম গাছ দেখছেন? আপনাদেরকে সিম গাছ দেখাই। এই দেখেন, এগুলো কিন্তু সিম গাছ। এই দেখেন সিম গাছ, এই দেখেন সিমের ফুল এসেছে। আর এটা কিন্তু সরিষা, এটা সরিষা ক্ষেত। গাছ মোটামুটি কিন্তু অনেক ভালো। তো গাছ আমরা কিন্তু আবার রওনা দিয়েছি এখান থেকে, একো বেকো রাস্তা দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করছি।
যে রাস্তা,
তো দেখেন কেমন রাস্তা, এই দেখেন
রাস্তা তো নয় জানো,
আগুনেরই গোলা রে হে, রাস্তা তো আগুনেরই গোলা, চারিদিকে সরিষার ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা, রাস্তা তো নয় জানি চালক একটা গুল্লা রে, আরে উঠুক।
রাস্তায় আগুনের গোলা, চারিদিকে সরিষার ক্ষেত, তার মাঝখান দিয়ে যাচ্ছি।
গাছ এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজ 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 পেঁয়াজ।
কোন দিক দিয়ে যাবো? এদিক পেঁয়াজ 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 কোন দিক?
যাবো কোন দিক, এদিক না এদিক?
ও কাকা,
আমরা এখন বিলের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দুই পাশ দিয়ে বিল, আর শুধু এগুলো কি পেঁয়াজ, পেঁয়াজ রসুন।
পেঁয়াজ।
তোমরা কোনে যাবে? তোমরা কোনে যাবে?
আমরা যাবো স্কুল, আমি যাবো স্কুল, ও যাবো বাড়ি।
কত দূর তোমার বাড়ি?
বাড়ি কোনে?
আমার বাড়ি
হ্যাঁ
হ্যাঁ, তোমার বাড়ি কোনে?
খেলা হ্যাঁ, আমি আমাদের বাড়ি।
আরে ভাই, এই তো চিনতে পারছি তোমার। আসো গাড়ি ওঠো, ওঠো ওঠো ওঠো, দুজনে ওঠো, ওঠো ওঠো ওঠো।
ওঠো ওঠো, আসো,
কোন যাবেন?
ওঠো ওঠো ওঠো
যাই সামনে কত দূর যাওয়া যায়, ওঠো ওঠো, দুজনে ওঠো।
ওঠো, যাও, তোমরা আগে দেই।
এই সামনে নেবো একটা
আপনি IT যাবেন
হ্যাঁ একটাই গেলাম, সামনে লেন একটা।
খেয়াল।
সামনে
হ্যাঁ তুমি সামনে যাও,
আসো,
ব্যাগ
ওঠো।
এক হাতে নিও, যাও আবার ওঠো তো। হ্যাঁ,
সামনে
বুদ্ধি আছে দেখছো, বুদ্ধি কি কি দেখছো, বুদ্ধি দেখছো, ব্যাগ হাতে দেওয়া যায়, একটা ব্যাগ কাঁধে নিয়ে উঠছি।
<laughs> তুই আবার কি, এটাই তো বুদ্ধিহানকার নাকি?
ছোটবেলায় তোমার বুদ্ধি ছিল এরকম? বুদ্ধি ছিল না।
এরকম তো ছিল না।
এলে এখন তুমি খাবার দাও, নাও, হ্যান্ড ওভার করো।
আমি এখন উঠলাম। সো গাইস আমরা এখন দুই ছোট ভাইয়াকে নিয়ে এই যে আমরা এখন যাচ্ছি। আসলে এদের যাতায়াত পথ অনেক দূরে হেঁটে যেতে হবে, তো এদেরকে এই কারণেই আমরা লিফট দিচ্ছি আর কি। কি বলো?
হুম, তারা আমাদের চিনতে পেরেছে নাকি? ভিজা রাস্তা তো।
শেষ।
হ্যাঁ,
নাও।
এতটা এর যা।
এই মুখ দাও আমার। যাও নাকি
একজনকে নামাই দিলাম গাইস, আমরা এখন এই যে আরেকজনকে নিয়ে যাবো, এইদিকে যাবো। অবশেষে কিন্তু এই পিচ্চিটাকেও নামাই দিলাম এখানে,
পিচ্চি যাচ্ছে।
যাচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাসায়, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।